আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কারণে মাঝে মাঝে খালি পায়ে হাঁটতে বলেছেন, আপনি কি মনে করতে পারছেন যে শেষ কবে সবুজ ঘাসের ওপর খালি পায়ে হেঁটেছেন? নিশ্চয়ই ভালো করে মনে করতে পারছেন না। বিশেষ করে যারা শহরে থাকেন তারা সাধারণত মাটির স্পর্শ থেকে বঞ্চিত থাকেন। অনেকে সকালবেলা ব্যায়াম করলেও খালি পায়ে ব্যায়াম করেন না, অথচ খালি পায়ে হাঁটার উপকারিতা অনেক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে মাঝে মাঝে খালি পায়ে হাঁটার নির্দেশ দিয়েছেন। আবদুল্লাহ ইবনে বোরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী মিশরে অবস্থানরত ফাদালা ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছেন। এরপর তিনি বলেন, আমি শুধু আপনার সঙ্গে সাক্ষাৎ করতে আসিনি, বরং আমি ও আপনি যে হাদিসটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি, আশা করি এ সম্পর্কে আপনার কিছু জানা আছে। ফাদালা ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তা কোন বিষয়ে? সাহাবী বললেন, এরূপ। ফাদালা ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনি একটি স্থানের নেতা, অথচ আপনার মাথায় চুল উস্কো খুস্কো দেখছি। সাহাবী বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মাত্রাতিরিক্ত ঝাঁকজমক দেখাতে নিষেধ করেছেন। ফাদালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলেন, আপনার পায়ে জুতা দেখছি না কেন? সাহাবী বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মাঝে মাঝে খালি পায়ে চলার আদেশ দিতেন। আবু দাউদ হাদিস নম্বর চার হাজার একশো ষাট। উল্লেখিত হাদিস দ্বারা বোঝা যায়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা পালনের উদ্দেশ্যে মাঝে মাঝে খালি পায়ে হাঁটা সুন্নত। এতে যেমন মানুষের আত্ম অহমিকা কিছুটা সংবরণ হবে, তেমনি মানুষের স্বাস্থ্যের জন্য এটি অত্যন্ত উপকারী। এভাবে মহান আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন সুন্নতে কল্যাণ রেখে দিয়েছেন। কখনো কখনো জোতার কারণেও আমরা পা ও মাংসপেশির ব্যথায় ভুগি। দিনের কিছুটা সময় উঁচু নিচু স্থানে বা ঘাস মাটিতে খালি পায়ে হাঁটলে সেটিও দূর হয়। আবার এর ফলে মুখের পেশিতে পর্যন্ত রক্ত চলাচলের গতি বাড়ে। মাঝে মাঝে খালি পায়ে হাঁটলে হৃদরোগের ঝুঁকি কমে। Journal of alternative and complementary মেডিসিনে প্রকাশিত গবেষণা নিবন্ধন অনুযায়ী খালি পায়ে হাঁটলে শরীরের ভেতর লোহিত রক্ত কণিকাগুলোর চার্জে পরিবর্তন আসে, যা রক্ত জমাট বাঁধতে দেয় না, ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। এছাড়া খালি পায়ে হাঁটতে গেলে আমরা অবচেতনে একটু বাড়তি সতর্ক থাকি, যা আমাদের সতর্ক থাকা ও শারীরিক ভারসাম্য বজায় রাখার ক্ষমতা বাড়ায়। তাছাড়া সবুজ ঘাসে খালি পায়ে হাঁটার ফলে কয়েক ধরনের ব্যথা দূর হয়। খালি পায়ে উঁচু নিচু জায়গা হাঁটলে মাংস পেশিরও ব্যায়াম হয়, পেশির ব্যথাও দূর হয়। এতে রাতে ঘুমের সমস্যাও কিছুটা কেটে যায়। পোল্যান্ড মেডিকেল ইউনিভার্সিটির গবেষণা দেখা গেছে, মাটিতে খালি পায়ে ব্যায়াম করার সময় শরীরে হ্যাপাটিক প্রোটিন ক্যাটাবলিজম নামের একটি প্রক্রিয়া শুরু হয়, যা শরীরে নাইট্রোজেনের ভারসাম্য বজায় রাখে। এতে হজম প্রক্রিয়াও উপকৃত হয়। এখানেই শেষ নয়, খালি পায়ে হাঁটলে পায়ের আকুপাংচার পয়েন্টগুলো জেগে ওঠে। এতে শরীরে স্নায়ুতন্ত্রের ব্যায়ামটা হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। গবেষণায় দেখা গেছে, আমাদের পায়ের নিচের অংশের স্নায়বিক উদ্দীপনা রক্তচাপ কমাতে সাহায্য করে। তাই খালি পায়ে হাঁটার ফলে উক্ত রক্তচাপও কমে। আমাদের প্রত্যেকের উচিত ভোরবেলা ফজরের নামাজের পর কিছুক্ষণ সবুজ ঘাসের ওপর খালি পায়ে হাঁটার চেষ্টা করা। এতে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নত পালনের সওয়াব পাব, পাশাপাশি এটি আমাদের স্বাস্থ্যের জন্য সহযোগী হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে খালি পায়ে হেঁটে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পালন এবং ভিডিওতে বর্ণিত উপকার হাসিল করার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।